নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস এইটের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 263 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Shantipur Municipal High School, page number 263, time আছে 50 মিনিটস, ফুল মার্কস 25। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে আ কিংস টেল নামক প্রোজের ইউনিট 2 থেকে নেওয়া হয়েছে। তো প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Complete the following sentences with information from the above text. 1 into 3 equal to 3। তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, the valley was covered with. তোমরা কোশ্চেনটা ভালো করে দেখে নাও, the valley was covered with. এবার প্রত্যেকে 263 পেজে চলে এসো। সেকেন্ড প্যারাতে, মানে যেটুকু প্যাসেজ তোমরা দেখতে পাচ্ছ তার সেকেন্ড প্যারাতে দ্বিতীয় লাইনে বলা আছে, One day Merlin took him to a valley of sweet smelling flowers. তাহলে তাকে নিয়ে গিয়েছিল একটি মিষ্টি ফুলের গন্ধযুক্ত হ্রদেতে। তাহলে হ্রদটা কেমন ছিল? শুধুমাত্র লিখবেই সুইট স্মেলিং ফ্লাওয়ার্স। তাহলে আনসার হয়েছে উইথ সুইট স্মেলিং ফ্লাওয়ার্স। উপত্যকাটি মিষ্টি গন্ধযুক্ত ফুলে আচ্ছাদিত ছিল। Number 2, Merlin's help enabled Arthur to. মার্লিনের সাহায্য আর্থারকে কি সাহায্য করেছিল? একদম আমাদের প্যাসেজটার ফার্স্ট প্যারার প্রথম লাইনটা দেখো, প্রথম লাইন নয়, প্রথম লাইনেতেই আছে Arthur's first duty was to secure peace in England. He was helped by wise Merlin. তাকে সাহায্য করেছিল জ্ঞানী মার্লিন। তাদের প্রধান কর্তব্য কী ছিল? মানুষজনদের মধ্যে শান্তি বজায় রাখা, মানে ইংল্যান্ডের শান্তি বজায় রাখা। তাহলে আনসার হবে টু সিকিওর পিস, পেস হয়ে যাচ্ছে to secure peace in England, ইংল্যান্ডের শান্তি বজায় রাখা। Number 3, King Arthur's father always thought about. রাজা আর্থারের বাবা সবসময় কী চিন্তা করত? প্রথম প্যারার আর দ্বিতীয় লাইনে দেখো আছে, প্রথম প্যারার তৃতীয় লাইনে নিচেতে like his father Arthur was concerned, দেখতে পেয়েছো? Arthur was concerned about the good of the common people। সাধারণ মানুষের ভালো কী করে করা যায় সেই ব্যাপারে তার বাবাও চিন্তা করতো, আবার তার ছেলেও চিন্তা করতো। শুধুমাত্র আনসার লিখবে the good of the common people, the good of the common people। রাজা আর্থারের বাবা সবসময় সাধারণ মানুষের ভালো কথা চিন্তা করতেন। এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions 2 into 2 equal to 4। দুটো কোশ্চেন আছে 2 নাম্বার করে 4 number. First number 1, why did Arthur fight battles? Arthur কেন যুদ্ধ করেছিলেন? কেন করেছিলেন? তার প্রজাদেরকে যাতে কেউ, প্রজাদের সাথে যাতে কেউ খারাপ ব্যবহার করতে না পারে তাই তিনি যুদ্ধ করেছিলেন। তোমরা যদি লাইন দেখে দেখে লিখতে চাও তাহলে ফার্স্ট প্যারার শেষ লাইনটাতে দেখে দেখে লিখবে, King Arthur fought battle so that no one could ill treat the humblest of his subjects। এইটা তোমরা দেখে দেখে লিখবে। আর যদি সাজিয়ে লিখতে চাও, যেহেতু হোয়াই দিয়ে কোশ্চেন আছে তাই কোশ্চেনটা যদি তোমরা সাজিয়ে লিখতে চাও তখন হবে আর্থার ফট ব্যাটেলস, আর্থার যুদ্ধ করেছিলেন because কারণ, এখানে ডিড ছিল তাই ফাইটটা ফট হয়ে গেছে, because কারণ he wanted that, কারণ তিনি চেয়েছিলেন যে no one could ill treat the humblest of his subjects, যাতে করে তার প্রজার সাথে কেউ খারাপ ব্যবহার করতে না পারে। Okay, number 2, describe the arm rising from the water of the deep lake। গভীর গভীর হ্রদের জল থেকে উঠে আসা সে হাতটার বা বাহুটার বর্ণনা দাও। এটা সেকেন্ড প্যারাতে তোমরা দেখে দেখে লিখতে পারো। সেকেন্ড প্যারার দ্বিতীয় লাইন বা প্রথম, হ্যাঁ তোমরা দ্বিতীয় লাইন থেকে লিখতে পারো। ওই যে দেওয়া আছে না, one day Merlin took him to a valley of sweet smelling flowers, at the edge of the plain there was a deep lake। এখান থেকে একদম ডট ডট দিয়ে পুরোটা এমারেলস পর্যন্ত লিখতে পারো। এবার দেখো সেটাই আমি করেছি, এটাও দেখে দেখে আমি লিখেছি। দেখো শুনিয়ে দিচ্ছি তোমাদেরকে। At the edge of the plain, সেই সমতলের একদম প্রান্তে, there was a deep lake, একটি গভীর হ্রদ ছিল। And when Arthur approached the lake, এবং আর্থার যখন সেই হ্রদের দিকে আগিয়ে গেল, এ বিউটিফুল আর্ম, একটা সুন্দর হাত, উইথ গোল্ডেন ব্রেসলেটস, সোনার ব্রেসলেট পরা একটি সুন্দর হাত, রোজ ফ্রম the water, জল থেকে উঠে এলো। The hand held a sword, সে হাতটা একটি তরবারি ধরেছিল, set with rubies and emeralds, সেই হাতটাতে কি খচিত ছিল? রুবি মানে চুনি, রুবি মানে চুনি এবং এমারেলস মানে পান্না খচিত ছিল। ওকে, তো এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট পারা একটা আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও।
বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা আমার সাথে পড়ে নাও এবং শুনে নাও, ভালো করে দেখে নাও। William Shakespeare is often called the Bard of Avon. William শেক্সপিয়ারকে প্রায়ই বার্ড অফ অ্যাভন বলা হয়। The great English poet, dramatist and actor holds a unique position in the world literature. মহান ইংরেজ কবি, নাট্যকার ও অভিনেতা বিশ্ব সাহিত্যে অনন্য স্থান অবদান করে আছেন। Other poets such as Homer and Dante and novelists like Leo Tolstoy and Charles Dickens have transcended their national barriers, but no writer's reputation can be compared to that of Shakespeare's world of fame. Homer এবং দান্তের মতো অন্যান্য কবি এবং লিও টলস্টয় এবং চার্লস ডিকেন্সের মতো ঔপন্যাসিকরা তাদের জাতীয় বাধা অতিক্রম করেছেন, কিন্তু কোনো লেখকের খ্যাতি শেক্সপিয়ারের বিশ্বখ্যাতির সাথে তুলনা করা যায় না। Dramatist Ben Jonson has rightly said, Shakespeare was not of an age but for all time. নাট্যকার বেন জনসন যথার্থই বলেছেন, শেক্সপিয়ার কোনো একটা যুগের কবি নয়, তিনি সর্বকালের শ্রেষ্ঠ কবি। The only figure stands by him is our Bard of Bengal, Rabindranath Tagore, a great poet, novelist, dramatist, essayist, composer of songs and above all, a great nationalist and a master of philosophy. তার পাশে বা তার সাথে তুলনা করা যেতে পারে এমন ব্যক্তিত্ব হলেন আমাদের বাংলার বার্ড রবীন্দ্রনাথ টেগর, একজন মহান কবি, ঔপন্যাসিক, নাট্যকার, গানের প্রবন্ধকার এবং সর্বোপরি একজন মহান জাতীয়তাবাদী এবং দর্শনে একজন মাস্টার, মানে পারদর্শী। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি, ভালো করে তোমরা দেখে নাও, ভালো করে দেখে নেবে, যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই বলবে। এর দাগ, write T for true and F for false statements in the boxes on the right hand side. 1 into 3 equal to 3. তিনটে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, এক নাম্বার করে তিন number. First number 1, Charles Dickens was a great dramatist. Charles Dickens একজন মহান নাট্যকার ছিলেন, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 2, Ben Jonson did not like William Shakespeare. Ben Jonson William শেক্সপিয়ারকে পছন্দ করতেন না, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 3, Rabindranath Tagore was a versatile writer. Rabindranath Thakur ছিলেন একজন বহুমুখী প্রতিভাধর লেখক, এটা ট্রু হবে আর লিখতে হবে টি। এরপর আছে বিয়ের দাগ, Tick the correct alternatives 1 into 3, 1 into 2 equal to 2। দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নম্বর করে 2 নম্বর। First number 1, the passage is about great writers of the world. এই অনুচ্ছেদটি বিশ্বের মহান লেখক সম্পর্কে। Option D is the right answer. Question 2, the number of great poets named in the above text is 4। এই কবিতায় যে সমস্ত মহান মহান লেখকের কথা বা কবির কথা উল্লেখ করা হয়েছে তাদের সংখ্যা 4 জন। Option B is the right answer. এরপর আছে সিয়ের দাগ, write the synonym words from the above text 1 into 2 equal to 2। এখানে দুটো সিনোনিম খুঁজে লিখতে দিচ্ছে, দুটো আছে, 1 নাম্বার করে 2 নম্বর। ফার্স্ট নাম্বার 1, ক্রসড মানে ট্রান্সেন্ডেড মানে অতিক্রম করা। নাম্বার 2, রাইটার মানে লেখক, কম্পোজার মানে হচ্ছে সুরকার বা লেখক। বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, তিনের দাগ, do as directed 1 into 5 equal to 5। পাঁচটা গ্রামার আছে, 1 নাম্বার করে 5 number. First number 1, the boys are bearing placards. Voice change করতে দিয়েছে। এটা আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, ছেলেরা প্লাকার্ড বহন করছে। অবজেক্ট কোনটা? প্লাকার্ডস অবজেক্ট। তাহলে ওটা দেখে দেখে লিখবে প্লাকার্ডস, PLACARDS, placards মানে অনেকগুলো, তাহলে প্লাকার্ডস অনেকগুলো যখন আর বসবে, আর বসলো, এই যে ভার্বের সঙ্গে আইএনজি আছে তার জন্য বিইং বসলো, BEING being বসলো। এবার মেন ভার্ব কোনটা? বিয়ার, তার V3 borne, BORNE, borne by the boys, BOYS। দেখো, placards are being borne by the boys, প্লাকার্ডগুলি বহন করা হচ্ছে ছেলেগুলির দ্বারা। Okay, next number 2, the swallow said to the happy prince why are you weeping then. Narration change করতে দিচ্ছে, ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে, মানে হলো সোয়ালো খুশি রাজকুমারকে জিজ্ঞাসা করলো তাহলে কাঁদছো কেন? তাহলে আনসার হবে the swallow, the swallow SWALLOW, the swallow asked, ASKED asked, the said টুটা হয়ে গেল আস্কড the happy Prince. একটু হাতে লেখাটা খারাপ তাই, কিন্তু তোমরা যদি ভালো করে দেখো তোমরা বুঝতে পারবে, এটা আমার কনফিডেন্স আছে একটা। হ্যাপি প্রিন্স, PRINCE হচ্ছে। দেখো, the swallow asked the happy prince, তারপরে WH word কোটেশনের মধ্যে দেওয়া আছে তাই হোয়াই বসে গেল। এবার সাবজেক্ট আছে you, you second person, second person মানে সেকেন্ড প্লেসে আছে the happy Prince, তাহলে হবে he. Why he was, WAS was, weeping, WEEPING weeping, দেনটা দেনই থাকবে, নাও থাকলে দেন হয়, তাহলে দেন থাকলে আবার কী হবে? দেন থাকলে কিছুই হবে না, চেঞ্জই হবে না। The swallow asked the happy prince why he was weeping then. Okay, Next number 3, my friend, তিনটে অপশান আছে, come, comes, coming here tonight। আজ রাতে আমার বন্ধু আসছে। তিনটের মধ্যে সঠিক কোনটা হবে জানো তো? কামস হবে, COMES, comes হবে। My friend subject, সাবজেক্টের পর মেন ভার্ব বসে, এখানে কাম হবে না। কেন হবে না বলি? My friend third person singular number, একজন, একজন বলতেই তাহলে এখানে সিঙ্গুলার ভার্ব বসবে, তাহলে কামটা সিঙ্গুলার ভার্ব নয়, তাই কেটে গেল। কামিংটা আইএনজি যোগ করা আছে, যদি অক্সিলারি ভার্ব থাকে তবে তো কামিং বসবে, কিছুই নাই তাহলে বাদ গেল। আর কামস তো হবেই, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার আছে, তাই এখানে কামস হলো right answer. Okay, number 4, English is the easiest subject। এখানে ইজিয়েস্ট তোলা আন্ডারলাইন করা আছে, বলা আছে use the positive degree of the adjective and rewrite the sentence, মানে পজিটিভ ডিগ্রিতে চেঞ্জ করতে দিচ্ছে, মানে হলো ইংরেজির সবচেয়ে সহজ বিষয়। তার মানে কি অন্য কোনো বিষয় ইংরেজি থেকে সহজ নয়, তাহলে আনসার হবে নো আদার, কি লিখা ছিঁড়ি দেখে নাও, no other OTHER, no other subject SUBJECT, no other subject is as easy as English, ENGLISH, the stop. No other subject is as easy as English, অন্য কোনো সাবজেক্ট ইংলিশের মতো অতটা সহজ নয়। তার মানে দেখতে পেয়েছো ইংলিশ সবচেয়ে সহজ। Last number 5, I am sure that you will succeed and shine। আমি নিশ্চিত যে আপনি সফল এবং উজ্জ্বল হবেন। Separate the clauses by names, এই ক্লজগুলোকে চেঞ্জ করতে, কোনটা কী ক্লজ সেটা বলতে বলেছে। তো I am sure এইটুকু হচ্ছে প্রিন্সিপাল ক্লজ, ভালো করে দেখে নাও। I am sure পর্যন্ত প্রিন্সিপাল ক্লজ, বাকি দ্যাট থেকে সাইন পর্যন্ত সাবঅর্ডিনেট ক্লজ, that থেকে সাইন পর্যন্ত সাবঅর্ডিনেট ক্লজ, এবং এই ক্লজটা যে ক্লজের মধ্যে পড়ে সেটা হচ্ছে নাউন ক্লজ, NC মানে নাউন ক্লজ। বুঝতে পারা গেল? বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। আর যদি ভালো লাগে, শিখতে পারো, অবশ্যই লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.